আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সুন্দর রোদ, তো ভালো দিন। ভালো বলতে কি, রোদ আছে কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। তো যাই হোক, এতটুকুই আলহামদুলিল্লাহ আমাদের জন্য। তো ফ্রেন্ড আর আমি, মানে আমার ফ্রেন্ড নার্গিস আর আমি একটু ডিসাইড করলাম, চলো একটা পার্ক থেকে ঘুরে আসি আর একটু পিকনিকও করি দুজনে মিলে বাচ্চাদের সাথে। ঘরে বসে থাকলেই তো বসে থাকা, আর বাচ্চা তো টিভি ট্যাবলেট নিয়ে পড়ে থাকে ঘরে থাকলে। তো যেই কথা সেই কাজ, উঠে গেলাম, রেডি হয়ে গেলাম। হয়ে এই তো এখন গাড়ির উদ্দেশ্যে যাইতেছি। গাড়িটা পার্ক করে রাখছিলাম এখানে, সামনে আছে আমার চুন্নু মুন্নুরা। এই যে গাড়ি, গাড়িতে উঠবো, চা টা হবে, আড্ডা দুজন মিলে। সো এই তো। দেখো, দুনোটা কে আগে বসবে, কে পিছে বসবে, এই নিয়ে ঝগড়া করতেছে। বাচ্চারাদের নিয়ে কি করব? বিসমিল্লাহ বলে গাড়িতে বসে যাই আগে।
You can't do that only in the front.
এই তো গাড়িতে বসে গেলাম সবাইকে নিয়ে। কই যাই আমরা?
Park.
Moss Park.
Let's go. Moss Park. Where is my glasses? Here, here, here. Look. Look. Thank you. চলো, let's go. Say something. আমার আরফা মনি ভিডিও করতেছে। আরফা, কিছু বলো।
We're going Moss Park and it's very sunny today.
জোরে কও। And আমরা কি করব এখানে?
Picnic.
Yeah, আমরা পিকনিক করতে যাইতেছি। কার সাথে?
Our friend Nargis auntie.
Okay, and?
Turn right onto Minot Road, then take the first left onto Titwood Road.
And আর কিছু বলো।
And
And? And?
And it's gonna be fun.
It's gonna be fun.
At the lights, turn left onto Titwood Road.
Okay.
Know how to do anything in the front.
I can if I want to.
No, you can't.
Mama,
That's what.
আমরা উপরের দিকে যাইতেছি, ওইখানে গিয়ে সুন্দর একটা জায়গা দেখে আমরা বসবো। কত ক্লিন দেখেন, এই দেশের পার্কগুলা কত ক্লিন না লোক, দেখ কি সুন্দর ক্লিন করে রেখেছে। এই দেশে এত এত পার্ক, সবটা পার্ক কত ক্লিন থাকে, নাইস থাকে, সুন্দর, ভালোই লাগে। এই যে আমরা এই গাছের নিচেই বসবো, দেখেন কত সুন্দর জায়গা। সাত
এই তো দেখতেছেন সবাই কাজে ব্যস্ত, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আমাকে দিয়ে কিছু হবে না, কেউ তো ভিডিও তো কেউ করতে হবে না, এই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আর বাচ্চা কাচ্চা সবাই মিলে ওরা সুন্দর করে রাখতেছে আমার জন্য। যখন সুন্দর করে রাখা হয়ে যাবে আমি সুন্দর করে ভিডিও করবো, এই জন্য। যাই হোক, মজা করলাম। এই তো দেখেন এত সুন্দর পরিবেশ, আর আমরা এখানে বসেছি বড় একটা গাছের নিচে। সেখানে আমরা মজা করে খাবো, পিকনিক করবো আর কি, বেশি কিছু না, চা, বিস্কিট, ক্রিপস, ফ্রুটস এগুলাই নিয়ে আসা হয়েছে।
এই তো এখন আমরা বসে এখন পিকনিক করব। এই যে, হ্যাঁ বসো, গো। আকসা, প্রামটা একটু দাঁড়িয়ে, প্রামটা অনেক দূরে। মজা না? খা।
মরিচের গুঁড়া, লবণ, যে পেয়ারা, পেয়ারার জিনিস এটা।
That's in the partner. So bad.
আওয়াজ শুনেই বুঝতে পারতেছেন কি মজা করে আমরা খাইতেছি। মানে সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। ঘরে কিন্তু এই জিনিসগুলা থাকে, একা একা বসে কিন্তু এত মজা করে খাওয়া হয় না। সবাইকে নিয়ে খাইতেছি, এর জন্য খুব মজা লাগতেছে, আসলে অনেক মজা লাগতেছে। তো ট্রাই করব যখনই রোদ উঠে স্যাটারডে সানডে হলে এরকম বাইরে গিয়ে পিকনিক করবো আমার বান্ধবীর সাথে। সো এই তো অনেক মজা করে খাইতেছি। খেতে মানে যতটুকু রেডি করতে টাইম লাগছে এর থেকে কম খেতেই লাগবে, দেখবেন টুপুস টুপুস করে সবকিছু শেষ হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এত মজা লাগতেছে, খুবই ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এভাবেই থাকতে পারি সব সময়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এই তো। আর আপনাদের সবার কেমন কাটতেছে সামার টাইম? দেশে তো অনেক গরম জানি। দেশের গরমের কথা মনে হলে মানে দেশে বাংলাদেশে আমার শরীরে জ্বলে, এত এত বেশি গরম। দেশে যখন ছিলাম থাকতাম এত ফিল হতো না, কিন্তু এখানে থাকার পরে দেশে যখন যাই গরমে my goodness, কি বলবো, অবস্থা খারাপ হয়ে যায়। আমার না সবারই, কারণ আমরা ঠান্ডা দেশে থাকতে থাকতে আমাদের শরীরের চামড়া একদম ইয়ে হয়ে যায়, গরম সহ্য করতেই পারে না। তো যাই হোক, তারপরও আমাদের গরম নেওয়া উচিত, বডির জন্য খুবই ভালো, ভিটামিন ডি পাওয়া যায়।
আফনান, কেমন লাগে?
Good.
Good.
আমি যে
Afra, Arfa, Afra. Good. Ehsan, Ehsan, কেমন লাগে?
Yeah.
Tell something about this park.
So good. So that's nice.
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 Say thank you to auntie.
You, Arfa, Aksa.
Thank you, Auntie.
Welcome.
Good?
Yeah, good.
Yeah. <laughs>
Yeah.
ভালো লাগে, মজা লাগে। So good. <laughs> Very nice. দেখছো নি, খাবার বাইর করতে দেরি হইছে কিন্তু খাইতে দেরি হয় নাই।
Afnan,
এখন হচ্ছে চা। Wow, look at the color.
Thank you.
Oh my goodness, মাশাআল্লাহ।
Thank you.
এত সুন্দর পরিবেশ, আর সাথে যদি চা হয় তাহলে আর কিছু লাগে? <laughs>
Mommy.
ওয়ালা। দে দে এহসান দে।
Give it to me.
You want some? খাইলে বইলা দাও, ভিতরে রাখো না।
Now, auntie.
No.
You want?
La.
এই যে নাও, কুকি নাও।
সাথে বিস্কিট ডুবাও, তারপরে খাও।
দারুণ মজা। বাসায় চা ওই যে এটা ধরে না আর। পরে আমি বাসায় ড্রিঙ্ক করে আসছি টি। কোনটা বাবা, কোনটা? ওটা ওই কুকিটা একটু দে বোন।
ওয়াও, Very nice. চাটা অনেক ভালো হয়েছে, কড়া হয়েছে।
Thank you. না বাবা, টি কুকি।
কেমন লাগতেছে আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই পিকনিকটা এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে ওয়েদার, গাছপালা সবুজ, এর মাঝখানে আমরা বসে পিকনিক করতেছি, দেখতেই পারতেছেন কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর দেখেন মাশাআল্লাহ তো বলবেন, মাশাআল্লাহ অফকোর্স বলবেন। এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, চারিদিকে গ্রিন, আর কি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করি সবসময় যে আমি এই গ্রিনের দেশে থাকি। My goodness, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে।
এখন আমরা কই আসলাম? House for an art lover. Okay, যারা আর্ট পছন্দ করে তাদের জন্য এটা বানানো হয়েছে। This is the door. চলো, ওয়ালা, লুক কি সুন্দর একটা পা বানাইছে। এটা কি?
এটা একটা chair, big chair.
Really? ওখানে
If you want to go inside, then you have to climb, yeah?
How can?
Oh, you have to go up here.
কত বড় চেয়ার, এখানে উঠবে কে আর বসবে কে?
উপরে গিয়া আর বসবে গিয়া।
সুন্দর জায়গা, ভেরি নাইস। এত বড় একটা পা। Look, is her leg? Half leg. এটা হাফ লেগ না? হ্যাঁ। Oh my goodness, অর্ধেক পা, আর এখানে হচ্ছে পুরাটা পা। সুন্দর। লুক, সুন্দর জায়গা দেখলেই শুরু হয়ে যায় পিকচার ওঠানো। Hi, hi, say hello, say again hi.
দেখেন কত সুন্দর ফুল, সাদা সাদা ফুল, দেখেছেন ফুল? বেশি বেশি কাজ করেন, বেশি কাজ করেন, তাহলে কারো এরকম ফুলের অভাব হবে না। সবার অ্যাকাউন্টে ফুলে ফুলে ভরে যাবে এরকম ফুলে ফুলে। <laughs> কাজ করতে থাকেন, যত বেশি কাজ করবেন তত বেশি ফুল পাবে। বাচ্চারা তো মহা খুশি এখানে এসে। খুব সুন্দর জায়গা। <laughs> ইজহান কই উঠেছে, কোথায় উঠেছে? Wow, very nice.
You want to get off?
<laughs> সবাই দেখো বসতেছে। Wait, wait for Afnan. Up, up. আসো আসো Afnan, Afnan.
Go on the yellow jelly.
Yellow, yellow.
Izan, look at me. Wow.
Is it look?
Izhan, Izhan দেখো, ইজহান, ইজহান লুক।
আপনার হেল্প লাগবো, দাঁড়া। না মামা উঠাইতে দাঁড়াও।
আফনান উঠতে পারতেছে না, আপনাকে উঠাতে হবে। হ্যাঁ উঠাও, সুন্দর করে পিকচার নিব বাচ্চাদের, অনেক সুন্দর লাগতেছে।
Where's the pram?
Ready, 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 all ready. একটা পিকচার নিয়ে নিই।
Izan sale, okay. Afnan.
Izhan, do like this.
Izan.
Yeah, ডরাইতেছে।
Video করতে ইজহান লুক। আকসারে তো আসে না।
ইজহান আটটা ছোট কর।
হ্যাঁ এই যে এখান থেকে খুব ভালো আসে। একজন
অলির কথা শুনে গোলাপ হাসে, তুমি আমার কথা শুনে হাসো না তো।
গো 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 গো, দেখো এতক্ষণে পার্ক থেকে ফিরেছি আমরা।
এতক্ষণ পরে আমরা পেলাম কি প্লে এরিয়া। হ্যাঁ লুক,
আসো ইজান, এই দেখো দেখো দেখো, আসো আসো।
যাও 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 যাও। ওয়াও,
তো যাই হোক, বাচ্চারা এখন খুশি হয়ে যাবে, কারণ পার্কে আসার আগেই বাচ্চারা সবার আগে একটা প্রশ্নই করে, ওইখানে কি প্লে এরিয়া আছে? তো আমাদেরকে এটা সার্চ করেই আমাদেরকে আসতে হয়, কারণ বাচ্চাদেরকে খুশি রাখতে হলে, তাদের সাথে খুশি খুশি করে নিয়ে আসতে হলে পার্ক থাকতেই হবে, কারণ এই পার্কে এসে ওরা মন ভরে খেলে আর আমাদেরও ভালো লাগে। তো এতক্ষণ খোঁজাখুঁজি করার পরে আমরা সুন্দর একটা পার্ক পেয়ে গেলাম। দেখেন।
পার্কে আসলে বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যাওয়া আর কিছুই না। এই যে। দাঁড়াও, আমি আসি।
Okay, come.
Wait for me, wait for me.
I know, go.
Wait for me.
I can't. Ready?
Yeah.
Ready?
Don't go fast, I'm scared
Okay. Is this okay?
কথা।
I'm gonna let her go. Jump, jump, jump.
Oh, jump.
Wait, Aksa, go spin it.
Wait.
This doesn't work. Can you push it hard? Aksa, can you push it harder?
Okay, wait. Yeah.
অনেক হয়েছে ঘোরাঘুরি, খেলাধুলা, খাওয়া দাওয়া। Now time to go for home. ঘড়ি 7টা বেজে গিয়েছে, বোঝা যাইতেছে না, এখনো সানি, এখনো অনেক সানি, বোঝা যাইতেছে না, কিন্তু অনেকটা টাইম হয়ে গিয়েছে। So আমরা এখন ঘরে যাইতেছি। অনেক এনজয় করলাম, মজা করলাম, এখন ঘরে যাই। It's fine, let's go that way.
My turn? It's the same.
I think we can go.
Yeah. ভালো থাকেন সবাই, সবাইকে অনেক ধন্যবাদ। যারা ভিডিওটা দেখেছেন প্লিজ লাইক করবেন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
Remember we went up.
Oh, now we have